গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন ভোরবেলা, দেখো কতটা কুয়াশা পড়েছে। এবছর আজকেই প্রথম দেখলাম এত কুয়াশা। তো মনে হয় না আজকে রোদ উঠবে, পুরো অন্ধকার হয়ে আছে। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে তারপর একটু রাস্তার দিকে এসেছি, তার কারণ কেউ ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম সবাই একে একে উঠুক, তারপর তো চা টা বানাবো। তো সেজন্য একটু রাস্তার দিকে চলে এসেছি। গরমকালে তো সকালবেলা বাসি কাজকর্ম হয়ে গেলে তারপর ছেলেকে ছেলের বাবাকে ডেকে তুলে দিই। তো এখন ঠান্ডা পড়েছে, সকাল সকাল ছেলেটাকে ঘুম থেকে তুলতেও খারাপ লাগে। তো সেজন্য ভাবলাম সাড়ে ছটা সাতটা অন্তত বাজুক, তারপর ডাকবো। তো চলো এখন বাড়ির দিকে যাই, দেখি কেউ উঠলো কি না। তো এই যে দেখো নড়াচড়া করছে ছেলে আর ছেলের বাবা দুজন, কিন্তু উঠছে না।
ওঠো তাড়াতাড়ি। সমুদ্র, আয় সমুদ্র,
বাবা আমাকে একবার তাকিয়ে দেখলো।
আয় সমুদ্র।
Good morning.
তো ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে হাত মুখ ধুয়ে দিয়ে তারপরে যে ইন্ডাকশানে চা বসিয়েছি, এখন চা খাবো। তো সমুদ্র ঠাম্মি সকাল থেকে বলছিল আজকে সকাল সকাল খিচুড়ি রান্না করবে। তো সেটা শুনে সমুদ্র আবার চিৎকার করছে, বলছে আমি খিচুড়ি খাবো না। তো সেই জন্য খিচুড়ি খাওয়া ক্যান্সেল হয়ে গেল, ভাতই রান্না করতে হবে, কারণ আজকেও পরীক্ষা আছে, আগামী বুধবার পরীক্ষা শেষ হবে। তো এই যে চাটা তো খাওয়া হয়ে গেছে আমাদের। আর এইদিকে সমুদ্র দাদু এই যে অন্য একজনের হাতে বাজার পাঠিয়েছে, দু রকমের শাক আর বেগুন। তো অন্যান্য সবজি আরও আছে ঘরে। তো দেখো গতকালকের বাসি ভাত ছিল, তো সমুদ্রের পিসি সেগুলোকে ভাজলো পেঁয়াজ লঙ্কা কালো জিরে দিয়ে। আর এইদিকে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে থাকুক, ততক্ষণ আমি বারান্দাটা ধুয়ে দিই। সকালবেলা গাড়ি বের করার পরে বারান্দা যদি না ধুয়ে দিই, ছেলে পুরো ধুলো বালিগুলো পায়ে পায়ে একদম বিছানায় নিয়ে চলে যায়। তো ঝাড়ু দিলে তো ধুলোবালি চলে যায়, কিন্তু গাড়িটা যেহেতু থাকে সেজন্য বারান্দাটা রোজই ধুয়ে দিই, সেটা তো অনেকবারই বলেছি আমি। মুছে নিলেও হয়, বারান্দা ধোয়ানোর জন্য আমি রোজই বকা খাই বাড়িতে, কিন্তু তারপরেও রোজ ধোয়াবই, এটা আমার একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। এখন তো ঠান্ডা, আমারও কষ্ট হয় ঠান্ডা পাকার মধ্যে হাঁটাহাঁটি করতে। এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো সকালে রান্না হয়েছে, খেতে বসেছি, ওই সময় বাড়িতে ব্রাহ্মণ এসছে। তো বাড়িতে ব্রাহ্মণ আসার কারণ আমাদের বাড়িতে ফাল্গুন মাসে বিয়ে লাগবে। তো দিনক্ষণ ঠিক করার জন্যই আর কি ব্রাহ্মণকে ডাকা হয়েছিল। তো উনি এসেছে, এসে তারপর বলছে যে কবে কোন দিনটা শুভ হয় সেটাই। ভীষণ একটা সমস্যার মধ্যে পড়েছি। এইদিকে বন্ধনের লোনের জন্য আজকে ফোন করেছিল, তো তোমাদেরকে তো বলেছিলাম এর আগে একদিন যে বন্ধনের লোনটা নেব। তো এদিক থেকে ফোন করেছে, এদিকে দুপুরে রান্না করতে হবে, বারোটা প্রায় বেজেই এসছে। ছেলেকে স্কুল যাওয়ার জন্য তৈরি করে দিয়েছি। তারপরে এই যে নদীতে এলাম, জামা কাপড় কেচে একেবারে স্নান করে নিয়ে তারপর রান্না সারবো, রান্না সেরে তারপর আবার যেতে হবে।
আমাদের বাড়িতে বিয়ে লাগবে, বিয়ে ফাল্গুন মাসে, তার জন্য ধোয়া কাচা শুরু। আজকে বাড়িতে ব্রাহ্মণ আসছিল বিয়ের দিনক্ষণ ঠিক করতে। লো পাকড়ো।
তো ব্রাহ্মণ বলে গেল যে ফাল্গুন মাসের আঠেরো তারিখ দিনটা ভালো, তো দেখা যাক কি হয়। ফাল্গুন মাসের চারটা না কয়টা ডেট আছে, তার মধ্যে এই ডেটটার কথাই বলল। তো যাই হোক, যে ডেটেই হোক না কেন ফাল্গুন মাসেই বিয়ে হবে, এটাই ফাইনাল। তো এখন থেকে আমি চিন্তায় পড়ে গেছি, ফাল্গুন মাসেও তো একটু একটু ঠান্ডা থাকবে, বাড়িতে অনেক লোকজনও আসবে, তো কি করব কি না করব ভেবে ভেবে যতটা মানে আনন্দও হচ্ছে ততটা ভয়ও হচ্ছে আর কি।
কোন দুইটা? বাচ্চা দুইটা?
তো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন এই যে শ্যাম্পু করে নিচ্ছি।
আমি তখন চালটা ভিজাইতে চাইলাম, তাহলে এখন বাইটা ফেলাইতে পারতাম, আমি দিল না ভিজাইতে। এই শীতের দিনে স্নান করা বন্ধুরা যুদ্ধ জয় করা। আমি যুদ্ধ জয় করে আসলাম, নদীতে গিয়ে শ্যাম্পু করলাম, তারপর বাড়ি এসে স্নান করলাম। নদীতে স্নান করি না, শ্যাম্পু করার হলে মাঝে মাঝে আর কি যাই। তো এখন রান্না করব, রুই মাছ এনেছে আর মূলো শাক দিয়ে চাল বাটা দিয়ে একটা শাকের রেসিপি করব। আমরা তো কি বলি ওইটাকে, কি বলি?
পিঠালি, মূলা শাকের পিঠালি।
তো ভাত হয়ে গেছে আর মশলা টশলা সব বেটে নিয়েছি। কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে, সকালে তরকারি রান্না করা হয়েছিল সেজন্য আর কি। তো পরে আর মাজিনি কড়াইটা, যার জন্যই এরকম। তো মাছ ভাজতে দিয়ে দিলাম। সকালবেলা ভেবেছিলাম আজকে ডাল রান্না করব, তো ছেলের বায়না, ছেলে ডাল দিয়ে কিছুতেই খাবে না, তো সেজন্য পরে আবার ওর বাবা মাছ নিয়ে এলো। তো মাছগুলো চলো ভেজে রান্নাটা করে নিই, তারপরে আবার যেতে হবে সাড়ে তিনটের মধ্যে ওখানে মানে যেতেই হবে বন্ধনে।
কিছু করার নেই, ভীষণ হাত টানাটানি চলছে। বন্ধন নেওয়া মানে খুব একটা চাপের ব্যাপার, সবার মুখে শুনি। তো সমুদ্র ঠাম্মি তো নাই করছে নেওয়ার জন্য, কিন্তু নিতে হবেই।
আমাদের মতো সাধারণ ঘরের কি হয় বলো তো, দুদিন যদি কাজ বন্ধ থাকে তাহলে হাত টানাটানি পড়ে যায়। তো সমুদ্রের পাপার হচ্ছে গ্রিলের দোকান, স্টিলের কাজ, গ্রিলের কাজ মানে স্টিলের যে রেলিং হয় ওইসব কাজই করে, স্টিলের খাট এসব। আমি অতটা ভালো করে বলতে পারছি না। তো যাই হোক, তো এই কাজগুলো যদি একটা কাজ কন্ট্রাক্ট নেয় তো তার জন্য টাকারও দরকার হয়, আর হাতে টাকা না থাকলে পরে কাজগুলো হাতছাড়া হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। সেজন্যই বন্ধনটা নিয়ে যদি একটু দোকানটা দাঁড় করাতে পারে এই ভাবনা চিন্তা করেই আর কি বন্ধন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো সচরাচর মানুষ বন্ধনে মাথা দিতে চায় না, শুনেছি খুব চাপ। তো যাই হোক, কি আর করা যাবে, এরই নাম সংসার। আজকে ভালো তো কালকে মন্দ, এভাবেই চলছে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে আবার ছেলেও স্কুল থেকে চলে এসছে, তো ওর পাপা ওকে স্নান করিয়ে তারপর বাড়িতে রেখে যাব, ওকে নিয়ে যাব না। তো ওর পিসি আবার ওকে ভাত খাইয়ে দেবে। আজকে টিউশন নেই, একদিক থেকে একটু শান্তি পেয়েছি। টিউশন থাকলে তো যাওয়াটা অসম্ভবই হয়ে যেত, কারণ আমি ছাড়া অন্য কেউ ওকে জোর করে টিউশন পাঠাবে এটা হয়ে ওঠে না। মানে টিউশন যেতে চায় না এমন না, স্কুল থেকে এসেই যেতে চায় না। আর এখন ছোটো দিনের বেলা তো, আগে চারটে থেকে টিউশন ছিল, এখন তিনটের সময় পাঠাই আর কি। তো যাই হোক, তরকারি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। অনেক সাংসারিক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না কজন আমার ভিডিওটা দেখবে, আর যদিও বা দেখো কতক্ষণ ধৈর্য ধরে দেখবে আমার ভিডিওটা। তো মনের কথা তো সবার কাছে শেয়ার করা যায় না, তো যার জন্য ভিডিওর মাধ্যমে কিছু কথা শেয়ার করলাম, তো কেউ মনে কিছু নিও না। তো চলো আজকে ভিডিওটা আর বড় করব না, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।